হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা যে কোনো দেশের মেয়েদের সাথে আপনারা ফ্রিতেই কথা বলতে পারবেন, একদম ফ্রিতে আপনারা কথা বলতে পারবেন। তো ভিডিওটা লম্বা করব না, সর্বপ্রথম আমরা অ্যাপসটা ওপেন করব। অ্যাপসটির লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে আপনারা ফ্রিতে ইনস্টল করে নিতে পারবেন। অ্যাপসটি ওপেন করার পরে কিছু পারমিশন চাইবে, পারমিশনগুলো আপনারা অ্যালাউ করবেন। এরপর উপরে দেখবেন ভিডিও কল, এরপর ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে ভিডিও কলে কথা বলবো, এর জন্য উপর থেকে 3 নাম্বারটাতে আমরা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এখানে 18 থেকে 25, 25 থেকে 36, 36 থেকে 50 তাদের সাথে কথা বলতে পারবেন। তো আমি 18 থেকে 25 বছরের মেয়েদের সাথে কথা বলার জন্য এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি কার সাথে কথা বলবো, মেয়ে নাকি ছেলে? তো আমি এদের সাথে কথা বলার জন্য ফিমেলটা এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে স্টার্ট নামে বাটনে ক্লিক করব। তো আমার এখানটা কলটা যাবে, এখন কল যাবে, এরকম ইন্টারফেস হবে, আর মানে এখান থেকে কল যাচ্ছে। দেখেন, দেখতে পাচ্ছেন একজন মেয়ে লোক ধরছে। আমার যেহেতু মাইক্রোফোন লাগানো আছে সেজন্য এখানে উনি আমার কথা শুনতে নাও পারেন। এভাবে চাইলে যে কোনো মেয়ের সাথে এরকম করে আপনারা কথা বলতে পারবেন একদম ফ্রিতেই। লাইভ প্রমাণ সহ আমি আপনাদেরকে দেখাইলাম, এভাবে আপনারা কথা বলতে পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। বুঝতে যদি সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবার। আল্লাহ হাফেজ।